রাতে ঘুমানো যাওয়ার আগে আমরা কিভাবে প্রার্থনা করব? প্রার্থনা আমরা ঠিক এইভাবে করব: পবিত্র পবিত্র পবিত্র, অতি পবিত্র শক্তিশালী ঈশ্বর প্রভু যীশু, ধন্যবাদ প্রভু, সারাটা দিন তুমি আমার সঙ্গে ছিলে। ধন্যবাদ প্রভু গো, কি সারাটা দিন তুমি আমার প্রত্যেকটা কাজকর্ম করতে সাহায্য করেছো। ধন্যবাদ প্রভু, তুমি আমার প্রত্যেকটা কাজকর্ম করার সময় জ্ঞান, বুদ্ধি আর শক্তি প্রদান করেছো। ধন্যবাদ প্রভু, তুমি আজ আমাকে এবং আমার বাড়ির সকলকে ভালোভাবে আজকের দিনকে কাটাতে সাহায্য করেছো, তার জন্য ধন্যবাদ। ধন্যবাদ প্রভু, প্রত্যেকটা কাজ ভালোভাবে করতে সাহায্য করেছো, তার জন্য ধন্যবাদ। প্রভু গো, আজকের দিনে যেসব জায়গায় আমি গিয়েছিলাম, যেসব জায়গা থেকে আমি ফিরেছি, তুমি আমায় যেতে সাহায্য করেছো প্রভু, তুমি আমায় আসতে সাহায্য করেছো এবং সমস্ত রকমের অ্যাক্সিডেন্ট এবং বিপদ থেকে রক্ষা করেছো, তার জন্য ধন্যবাদ প্রভু। তোমার মহিমা হোক, তোমার জয় জয়কার। প্রভু গো, আজকের দিনে তুমি সুন্দর খাবার দিয়েছো প্রভু, তার জন্য ধন্যবাদ প্রভু গো। প্রভু তুমি আজকে সারা দিনে প্রভু গো তুমি আজ খুব সুখ দিয়েছো প্রভু গো, এবং খুব খুশি আর আনন্দ দিয়েছো, ধন্যবাদ প্রভু। আজকে সারাটা দিনে তুমি আমাদের ঘরে বিপদ থেকে দূরে রেখেছিলে, তার জন্য প্রভু তোমায় ধন্যবাদ প্রভু গো। আমি প্রার্থনা করি প্রভু গো কি তুমি সত্যিই প্রভু গো আজকে দিনটা প্রভু কিভাবে কেটে গেল প্রভু আমি বুঝতেই পারলাম না। প্রভু গো তুমি মহান প্রভু, তুমি মহান প্রভু, তুমি মহান প্রভু। এই রাত্রিকালে যখন আমি ঘুমোবো প্রভু গো, তুমি আমার সঙ্গে থেকো। যেভাবে প্রভু তুমি আমার দিনের সঙ্গে ছিলে, রাতেও আমার সঙ্গে থেকো প্রভু গো। রাতে আমার ভালো ঘুম দিও প্রভু গো, যাতে আমি ভোরে উঠে প্রভু গো পাখিদের মতো প্রভু সর্বপ্রথম আমি আমার আওয়াজ দিয়ে তোমায় ধন্যবাদ, তোমার গৌরব, মহিমা আর প্রশংসা করতে পারি প্রভু। তুমি আমার সঙ্গে থেকো প্রভু। প্রভু ধন্যবাদ। সাথে প্রভু আমি প্রার্থনা করি প্রভু আমার প্রতিবেশীকেও ভালো রেখো, তাদের ঘরেও ঘুম দাও প্রভু, আমার আত্মীয় স্বজনকেও ঘুম দাও পরমেশ্বর পিতা, আমার গ্রামের প্রত্যেক ব্যক্তিকে প্রভু তুমি ঘুম দাও, তারাও যাতে প্রভু ভালোভাবে ঘুমিয়ে সকালে উঠে প্রভু যাতে প্রভু গো তারা ধন্যবাদ দিতে পারে প্রভু। আজকে রাতে প্রভু গো যতজন ব্যক্তি অসুস্থ আছে প্রভু গো, যারা ঘুমোতে পারে না পরমেশ্বর, তাদের ঘরে তুমি ঘুম দাও প্রভু গো। ও তাদের চোখে ঘুম দাও প্রভু গো, তারা যাতে ভালোভাবে ঘুমায় প্রভু, তারা যাতে ঘুমাতে পারে প্রভু। প্রভু গো সেই শক্তি প্রভু যেভাবে তুমি আমাকে প্রদান করছো, সেই ঘুমানোর শক্তি প্রভু তাদের ঘরেও প্রদান করো। ও প্রভু গো তুমি দয়া করো, ও প্রভু তুমি দয়া করো প্রভু।
ও ধন্যবাদ প্রভু গো কি তুমি আমার প্রার্থনা শুনছো প্রভু এবং উত্তর দিচ্ছ প্রভু। আমি বিশ্বাস করি প্রভু গো যে আজকে রাতে তুমি আমার ভালো ঘুম দেবে এবং ভালো স্বপ্ন দ্বারা তুমি আমার সঙ্গে কথা বলবে প্রভু। হ্যাঁ প্রভু, ধন্যবাদ স্বর্গের পিতা প্রভু গো, আমার শরীর আত্মা প্রাণ আমি তোমায় দিলাম, আমাদের বাড়ির সকলে শরীর আত্মা প্রাণ প্রভু আমি তোমায় দিলাম প্রভু। ধন্যবাদ, তুমি প্রার্থনা শুনেছ। এই প্রার্থনা উদ্ধারকর্তা মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।